স্যান্ডউইচ প্যানেল নিয়ে বেশ কিছু আলোচনা করব। 2 ইঞ্চি স্যান্ডউইচ প্যানেল, দুই পাশে আপনার প্লেন শিট ব্যবহার করা, 4 ইঞ্চি মোটা ইপিএস স্যান্ডউইচ প্যানেল ব্যবহার করেছে এবং ওয়ালের জন্য 2 ইঞ্চি মোটা ইপিএস স্যান্ডউইচ প্যানেল। এই রকম কোল্ড স্টোরেজ নির্মাণের জন্য আপনার পিউটা ব্যবহার করা হয়ে থাকে। কাস্টমাইজ সাইজ অনুযায়ী আপনার প্রায় আমরা 3 ফুট থেকে শুরু করে 20 ফুট 25 ফুট পর্যন্ত লম্বা দিতে পারবো। এবং আমাদের মিস্ত্রি যে জুয়েল মিস্ত্রি, উনি এই প্যানেলের বাড়ির কাজটি করেছে। মূলত কিন্তু স্যান্ডউইচ প্যানেল হোয়াইটটাই বেশি ব্যবহার করা হয়ে থাকে সারা বাংলাদেশে। আসলে স্যান্ডউইচ প্যানেল ব্যবহার করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার হিট কন্ট্রোল করা, বা আপনি যদি চান যখন মন চায় তখন আপনার নাট বল্টু স্ক্রুর মাধ্যমে খুলে এটা অন্য জায়গায় ব্যবহার করতে পারবেন। এবং সাউন্ড প্রুফটার জন্য আপনার অনেকে আমাদের কিন্তু স্যান্ডউইচ প্যানেলটা আমাদের থেকে নিয়ে থাকে, যার কারণে অল্প সময়ের মধ্যে আপনার কিন্তু ঘরটা ঠান্ডা হয়ে যাচ্ছে অফিস রুমের জন্য। সেই স্কোয়ার বারগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন আপনারা যদি চান। স্যান্ডউইচ প্যানেলের দুই পাশে যে মুখটা আটকানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমরা আপনাদের সাথে আমাদের স্যান্ডউইচ প্যানেল নিয়ে বেশ কিছু আলোচনা করব, যেটা কত প্রকার বা কি কি বা কোথায় কি ইউজ করা হয় এই রিলেটেড আপনাদের সাথে একটি ভিডিওর মাধ্যমে আমরা আজকে আমাদের স্যান্ডউইচ প্যানেলের সাথে পরিচয় করিয়ে দিব। তো শুরুতে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফ্যাক্টরির সামনে আমরা অটোমেটেড পদ্ধতিতে স্যান্ডউইচ প্যানেল তৈরি করে রেখেছি। এটা হচ্ছে আপনার অটোমেটেড সিস্টেমে করা, এটা ওয়াল প্যানেল, এটা হচ্ছে আমাদের 2 ইঞ্চি স্যান্ডউইচ প্যানেল। এটা আমাদের একটি প্রজেক্টে আমরা ডেলিভারি করেছিলাম বেশ কিছু পরিমাণ। সেই প্রোডাক্ট সেই ডেলিভারি সংক্রান্তর জন্য আমরা এখানে আমাদের ফ্যাক্টরিতে সরাসরি গাড়ি দিয়ে ডেলিভারি করে নিচ্ছি। এখানে সর্বসাকুল্যে 6 ফুট লম্বা করে আপনার স্যান্ডউইচ প্যানেলগুলো 6 ফুট 6.5 ফুট লম্বা করে আমরা স্যান্ডউইচ প্যানেলগুলো এখানে তৈরি করেছি এবং পিক আপের মাধ্যমে ডেলিভারি করছি আপনার ক্লায়েন্টের নিকটে। তো আমাদের এটা হচ্ছে 2 ইঞ্চি স্যান্ডউইচ প্যানেল এবং এটি হচ্ছে ওয়াল প্যানেল, আপনারা দেখতে পাচ্ছেন। দুই পাশে আপনার প্লেন শিট ব্যবহার করা এবং সাইডগুলো কিন্তু বর্ডার দেওয়া। ওয়াল প্যানেলগুলো মেইনলি সাধারণত বর্ডার সিস্টেম দিয়ে থাকি। এটা দেখতে এ কারণে অনেক সুন্দর দেখায় এবং আপনার দেখার একটা ব্যাপার স্যাপারের বিষয় আছে। এটা হচ্ছে আপনার ওয়াল প্যানেল। এটা আমাদের আগেরটি একটি আমরা ডেলিভারি করেছি এবং এটা আমাদের নিজস্ব মিস্ত্রি দিয়ে এখানে একটি রুফটপ ছাদে আমরা প্রায় 700-800 স্কোয়ার ফিটের একটি শেড নির্মাণ করেছিলাম আমাদের স্যান্ডউইচ প্যানেল দিয়ে। এখানে আমরা কিন্তু চালের টিন এবং ওয়াল দুটোই আমরা স্যান্ডউইচ প্যানেল ব্যবহার করেছি। এটা হচ্ছে আপনার ইপিএস স্যান্ডউইচ প্যানেল, এখানে ইপিএস স্যান্ডউইচ প্যানেল ইউজ করা হয়েছে। এখানে মূলত ছাদের জন্য তারা 4 ইঞ্চি ইপিএস স্যান্ডউইচ প্যানেল, 4 ইঞ্চি মোটা ইপিএস স্যান্ডউইচ প্যানেল ব্যবহার করেছে এবং ওয়ালের জন্য 2 ইঞ্চি মোটা ইপিএস স্যান্ডউইচ প্যানেল ব্যবহার করেছে আমাদের ক্লায়েন্ট। তো আমাদের এটা যেমন যে চালের জন্য ব্যবহার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন পুরা অ্যাঙ্গেলের ফ্রেম ফ্রেম করে তারপর আপনার প্যানেলটা ইউজ করা হয়ে থাকে এখানে। তো আপনার অ্যাঙ্গেলেই সাধারণত প্যানেলগুলো অ্যাঙ্গেলেই লাগানোটাই সবচেয়ে উত্তম। এবং আমাদের এটা প্যানেলগুলো দুই পাশেই আপনার শীট দেওয়া থাকে, 47 mm থিকনেসের শীট আমরা ব্যবহার করে থাকি। এটা চালের জন্য হোক আর বেড়ার জন্য হোক, দুই পাশেই আমরা সেম শীটটা ব্যবহার করে থাকি। তো স্যান্ডউইচ প্যানেলে কিন্তু কয়েকটি ধরনের আপনার কয়েক ধরনের হয়ে থাকে। যেমন এটা হচ্ছে আপনার ইপিএস স্যান্ডউইচ প্যানেল বা এটাকে ককশিটও বলা যায়। যেমন এগুলো দেখছেন যে আপনি কেটে ফেললে বা ই করলে কিন্তু আপনার ওই সাইড দিয়ে খোসার মতো বের হয়, যেটা প্যাকেজিং খোসায় ব্যবহার করা হয় বা বরফ কলে যে খোসাগুলো ব্যবহার করা হয় সেরকম খোসা ইউজ করা হয়, যাতে আপনার টেম্পারেচারটা কন্ট্রোল করা হয় এবং আপনার রুমের টেম্পারেচারটা ভালোভাবে কন্ট্রোল করা হয়। এটা ছাড়া আমাদের কাছে আরও দুই ধরনের প্যানেল অ্যাভেলেবেল রয়েছে। সেটা যেমন পিইউ, আপনি আমাদের কাছে পিইউ স্যান্ডউইচ প্যানেল অ্যাভেলেবেল পাবেন এবং আপনার রকুল দুটোই আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবেন, পিইউ রকুল দুটোই পাবেন। তো এটি যেহেতু আপনার বাসা বাড়িতে একটা বিল্ডিংয়ের ছাদে ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে আপনার কিন্তু নর্মালি পিএস প্যানেলটা ব্যবহার করাটাই উত্তম। আপনার পিইউটা যেমন ব্যবহার করা হয়ে থাকে আপনার ফ্রিজ, যেমন আপনার কোল্ড স্টোরেজ, যেখানে আপনার মাইনাস ডিগ্রি টেম্পারেচার আপনার খাদ্যশস্য রাখবেন বা মাংস জাতীয় কিছু রাখবেন বা আপনার যেটা পচনশীল আপনার ঠান্ডার দরকার থাকে, সেই রকম কোল্ড স্টোরেজ নির্মাণের জন্য আপনার পিইউটা ব্যবহার করা হয়ে থাকে। এবং এছাড়া একটা হচ্ছে আপনার রকুলটা ব্যবহার করা হয়ে থাকে আপনার মেশিনারিজ যে বিষয়পত্রগুলো থাকে, যেখানে হিট চেম্বারে কাজ হয়, হিটের কাজ হয়, সেখানে কিন্তু আপনার পিইউটা ব্যবহার করা হয়ে থাকে। তিনোটাই আমরা আপনাদের অর্ডার অনুযায়ী আমরা দিতে পারবো। এখানে আমরা মূলত ইপিএস এরটা কাজ করেছি দেখে আমরা ইপিএস এর ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো ইপিএস স্যান্ডউইচ প্যানেলের আপনার লম্বা বা আমাদের স্যান্ডউইচ প্যানেলের যে লম্বাগুলো যদি হিসাব করি, আমরা কিন্তু আপনাদের কাস্টমাইজ সাইজ অনুযায়ী আপনার প্রায় আমরা 3 ফুট থেকে শুরু করে 20 ফুট 25 ফুট পর্যন্ত লম্বা দিতে পারবো। যেমন এই চালে দেখছেন, এটা কিন্তু প্রায় 22 ফিট লম্বা আমরা স্যান্ডউইচ প্যানেল এখানে আমরা দিয়েছি। এবং আমাদের মিস্ত্রি যে জুয়েল মিস্ত্রি, উনি এই প্যানেলের বাড়ির কাজটি করেছে এবং দেখতে পাচ্ছেন উনি রুফিং স্ক্রু ব্যবহার করছে আপনার অ্যাঙ্গেলের এই স্যান্ডউইচ প্যানেলগুলো সেট করার জন্য। তো স্যান্ডউইচ প্যানেলগুলো দেখতেই পারছেন আমাদের মূলত কিন্তু স্যান্ডউইচ প্যানেল হোয়াইটটাই বেশি ব্যবহার করা হয়ে থাকে সারা বাংলাদেশে। আমাদের মেইনলি হোয়াইটটা ব্যবহার করে থাকে। এছাড়া দেখা যাচ্ছে যে আপনার যদি আপনার ব্লু কালার চান বা আপনার অন্য কালার চান, সেক্ষেত্রে দেওয়া যেতে পারে। তবে আপনার হোয়াইটটাই বেশি চলে, যেহেতু হোয়াইটটা হচ্ছে আপনার সূর্যের তাপের যে আলো বিকিরণ সেটা আপনার প্রতিফলিত করে থাকে, যার কারণে আপনার হোয়াইটটা খুবই কার্যকরী। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে আমরা কেন স্যান্ডউইচ প্যানেল ব্যবহার করব। আসলে স্যান্ডউইচ প্যানেল ব্যবহার করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার হিট কন্ট্রোল করা। প্রথমে হিট কন্ট্রোলের জন্য আপনার স্যান্ডউইচ প্যানেলগুলো ব্যবহার করতে হয় এবং এটা দেখা যাচ্ছে আপনি যদি এই বিল্ডিংয়ের ছাদে যদি আপনার এই ব্যবহার করেন, যে ইট বালু সিমেন্টের সিস্টেমে যদি আপনারা ব্যবহার করে থাকেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের সারাদিনের যে ঘরের মানে রোদের তাপ যদি পড়ে আপনাদের ছাদে, সারাদিনে যে রোদের তাপের যে একটা গরম, যে গরমটা সেটা কিন্তু আপনার এই সময় কি বলে যে আপনার যখন দিনের বেলা হবে বা বিকালের দিকে দেখবেন হিটটা ঘরের ভিতর ঢুকে, রাতের বেলা ঘরের ভিতর কিন্তু ছেড়ে দেয়।
ভিতরে অনেক গরম।
এক পাশে হিট লাগে কিন্তু এটা কিন্তু ঘরের ভিতরে ছেড়ে দেয়। হ্যাঁ, তখন দেখবেন যে আপনার ঘরটা পুরো গরম হয়েছে, ব্যবসা একটা গরম অনুভূত হয়। বাট আপনার স্যান্ডউইচ প্যানেলের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা কখনোই হয় না এবং আপনার টেম্পারেচারটা কখনোই ঘরের ভিতর ঢুকে না। এটা টেম্পারেচারটা যখন বাইরের থেকে আসে এটা এটা অ্যাবজর্ব করে না, এটা উল্টারও প্রতিফলিত করে বাইরের দিকে ছেড়ে দেয়, যার কারণে স্যান্ডউইচ প্যানেলের কাজ আর আপনারা ওই ইট বালু সিমেন্টের কাজের সাথে মিলাবেন না। অনেকে হয়তো প্রশ্ন করে যে ভাই স্যান্ডউইচ প্যানেল লাগাবো, স্যান্ডউইচ প্যানেলের যে খরচ আমি তো দালান কোঠারও সেম খরচে করে দিতে পারবো। বাট আপনার স্যান্ডউইচ প্যানেলের যে হিসাবটা এটা কিন্তু আপনারা এটার সাথে মিলাতে পারবেন না কোনোভাবেই, কারণ এটা আপনার এক হচ্ছে টেম্পোরারি, বা আপনি যদি চান যখন মন চায় তখন আপনার নাট বল্টু স্ক্রুর মাধ্যমে খুলে এটা অন্য জায়গায় ব্যবহার করতে পারবেন। আবার দেখা যাচ্ছে যে আপনারা যদি মনে করেন যে এটা যদি মনে করেন ওভাবে যদি ব্যবহার না করতে চান, তারপর আপনার দেখা যাচ্ছে যে এটা যে আপনার সুবিধাটা, যে হিটার যে সুবিধাটা বা আপনার সাউন্ড প্রুফের যে সুবিধাটা, অনেকে সাউন্ড প্রুফ পারপাসের জন্য দেখাবেন, যেমন যে তারা বাসার ছাদের উপর মিউজিক স্টুডিও বানাবে বা আপনার ব্লগিংয়ের জন্য রুম বানাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই স্যান্ডউইচ প্যানেলগুলো ব্যবহার করতে পারলে আপনাদের রুমের টেম্পারেচারটা যেমন আপনার কন্ট্রোল হবে, সেক্ষেত্রে আপনার সাউন্ড প্রুফ হয়ে থাকে। এবং সাউন্ড প্রুফটার জন্য আপনার অনেকে আমাদের কিন্তু স্যান্ডউইচ প্যানেলটা আমাদের থেকে নিয়ে থাকে। যেমন আপনারা যেটা দেখেছেন গত আগের ভিডিওটা, সেটা ছাদে ব্যবহার করা হয়েছে একটি আপনার মিউজিক স্টুডিও নির্মাণের জন্য।
না না,
এবং এখন যে প্যানেলটি দেখছেন এটা কিন্তু আপনার ওয়াল প্যানেল ব্যবহার করা হচ্ছে, এটা হচ্ছে রুমের ভিতর একটা অফিস সিস্টেমে ব্যবহার করা হচ্ছে। এটা একটি দেখা যাচ্ছে যে একটি কোম্পানি, আপনার ফার্মাসিউটিক্যাল কোম্পানি, সে ফার্মাসিউটিক্যাল কোম্পানির যে গোডাউন, সে অফিস গোডাউনের ভিতর তারা একটি চেম্বারের মতো ব্যবহার তৈরি করছে, একটা অফিস চেম্বারের মতো। এই কারণে তারা কিন্তু এটা কিন্তু ছাদে দেখবেন যে এটা উপরে কিন্তু ছাদ, কিন্তু তারা পার্টিশনটা কিন্তু আপনার এই স্যান্ডউইচ প্যানেল দিয়ে দিয়েছে, যার কারণে আপনার যে প্যানেলের যে আপনার পার্টিশনের যে সৌন্দর্যটা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালোভাবে ফুটে ওঠে। এবং স্যান্ডউইচ প্যানেলের মাধ্যমে আপনার যদি ঘরের ভিতর এসি ব্যবহার করেন, এসির যে ইটা যে সেটা অনেকখানি বিদ্যুৎ বিলটা অনেক সাশ্রয়ী হয়, কারণ আপনার এসির যে বাতাসটা যে ঠান্ডা, সে এটা কিন্তু আপনার রুমের মধ্যে সীমাবদ্ধ থাকে এবং আপনার বাইরে পাস হয় না, যার কারণে অল্প সময়ের মধ্যে আপনার কিন্তু ঘরটা ঠান্ডা হয়ে যাচ্ছে অফিস রুমের জন্য। এবং আমাদের অফিস রুমের জন্য ভিতরে চেম্বার নির্মাণের জন্য কিন্তু আমাদের হিউজ পরিমাণ স্যান্ডউইচ প্যানেল আপনার ব্যবহার করা হয়ে থাকে। এবং এটাও কিন্তু আমাদের নিজস্ব মিস্ত্রি, যে জুয়েল মিস্ত্রি, উনি কিন্তু এই প্যানেলের কাজটি করেছে। এবং দেখতে পাচ্ছেন এখানে রুফিং স্ক্রু ব্যবহার করেছে। ওনারা প্রথমে অ্যাঙ্গেল দিয়ে ফ্রেম তৈরি করে নিয়েছে, অ্যাঙ্গেলের ফ্রেম তৈরি করে তার উপর কিন্তু এই স্যান্ডউইচ প্যানেলগুলো ব্যবহার করছে। তো আপনারা দেখছেন যে আপনার স্যান্ডউইচ প্যানেলের যে আপনার ফ্রেমগুলো, অনেকে বলে যে আমি কি ফ্রেমে ব্যবহার করব। অ্যাকচুয়ালি আপনারা স্যান্ডউইচ প্যানেল নির্মাণের জন্য আপনারা আপনাদের বুদ্ধিমত্তা হিসেবে আপনারা অ্যাঙ্গেলও ব্যবহার করতে পারেন। আবার আপনারা যে এখানে যেমন স্কোয়ার বার ব্যবহার করা হয়েছে, সেই স্কোয়ার বারগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন আপনারা যদি চান। তো আপনাদের এখানে যেমন আপনার জিপি স্কোয়ার বার ব্যবহার করা হয়েছে এবং এটা পরবর্তীতে হোয়াইট কালার করে দেওয়া হবে পুরো রুমের সাথে ম্যাচিং করে, প্যানেলের সাথে ম্যাচিং করে, যাতে দেখতে আপনার আকর্ষণীয় লাগে। তো এরকম হিট চেম্বারের জন্য বা এরপর আপনার দেখেন যেখানে আমাদের বিভিন্ন চ্যানেল রয়েছে, পাউডার কোটিং চ্যানেল 2 ইঞ্চির জন্য আমরা 2 ইঞ্চি চ্যানেল দিতে পারি, 3 ইঞ্চির জন্য 3 ইঞ্চি, 4 ইঞ্চির জন্য 4 ইঞ্চি। এগুলো হচ্ছে পাউডার কোটিং অ্যালুমিনিয়াম চ্যানেল, যেটা আপনার ওই যে স্যান্ডউইচ প্যানেলের দুই পাশে যে মুখটা আটকানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। আবার অনেকে দেখা যাচ্ছে যে আপনার জানলা ব্যবহার করবে, জানালায় ব্যবহার করবেন, তারপর দরজা ব্যবহার করবেন, পাল্লায় ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনার স্যান্ডউইচ প্যানেলগুলো ব্যবহার করার পর চারদিকে কিন্তু একটা বের হয়ে আসে, সে বের যেটা যাতে বের না হয়ে আসে এর জন্য চতুর্দিকে কিন্তু এই রকম আপনার ব্যবহার করা হয়ে থাকে, যে এরকম you channel ব্যবহার করা হয়ে থাকে। তো আপনারা দেখছেন আমাদের ইউ চ্যানেলগুলো এবং আমাদের অলমোস্ট আমাদের যেমন এইখানে কিন্তু আপনার লাগানো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। প্যানেলগুলো একটার সাথে আর একটা সুন্দরভাবে সেট আপ করে কীভাবে লাগানো হয়ে থাকে দেখেন, এখান থেকে আপনার প্রশিক্ষণ নিতে পারবেন। আপনারা যেখান থেকে যেখানে কাজ করবেন দেখবেন আমাদের এই প্যানেলের ভিডিও দেখার মাধ্যমে কিন্তু যারা অনেকে দেখা যাচ্ছে যে মিস্ত্রি পায় না বা এলাকায় লোকালি কাজ করতে চায়, তারাই লোকালি কাজ করতে পারবেন। দেখেন এটা কিন্তু খুবই ইজি প্রসেস। আমাদের সব সিস্টেম দেওয়া হয়ে থাকে প্যানেলের, যে দুই পাশে ক্লি সিস্টেম দেওয়া থাকে, আপনার এরকম অ্যাঙ্গেলে ফ্রেম করে তার উপর একটার উপর আরেকটা বসিয়ে তারপর নাট বল্টু দিয়ে স্ক্রু দিয়ে আপনি মেরে ব্যবহার করতে পারবেন স্যান্ডউইচ প্যানেলগুলো। আমাদের প্যানেল এটা হচ্ছে আমাদের যেমন একটি রুমের ভিতরে ব্যবহার করা হয়েছে। আপনার আবার ঘরের ভিতর দেখা যাচ্ছে যে মেশিনারি টেশিনারি থাকলে কাজকর্ম করলে অনেকে কিন্তু হিট চেম্বার হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। যেমন রকউল বা পিইউ যদি ব্যবহার করেন, এটা কিন্তু আরও এক্সপেন্সিভ, আমাদের ইপিএস এর থেকে প্রায় 100 টাকা স্কোয়ার ফিটে বেশি হয়ে থাকে, কারণ ওগুলো ম্যাটেরিয়ালসটা সম্পূর্ণ ভিন্নভাবে ব্যবহার করা হয়ে থাকে এবং ওগুলো পুরোপুরি রুম টেম্পারেচার একবারে মানে যা রাখবেন তাই থাকবে, কোনো বাড়বেও না কমবেও না, উপরে অ্যাকুরেট, ওগুলো পুরো অ্যাকুরেট। তবে আমাদের সাজেশন হচ্ছে আপনারা যদি বাসা বাড়ি বা ছাদের ভিতরে এরকম মিউজিক স্টুডিও বা ঘর বাড়ির জন্য ব্যবহার করেন, তো এখানে আপনার ইপিএসটাই সবচেয়ে বেটার এবং এটি প্রাইসিং ক্ষেত্রে সাশ্রয়ী। তারপরে দেখা যাচ্ছে যে যাদের একেবারেই আপনার পিইউ বা রকউল ব্যবহার করার প্রয়োজন, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুতরাং বাংলাদেশের কোথাও আপনাদের এইরকম বিভিন্ন ভ্যারিয়েশনের স্যান্ডউইচ প্যানেলের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছিয়ে দিতে পারবো এই স্যান্ডউইচ প্যানেলগুলো।